এখানে প্রিয় দর্শক, এখানে একটা ময়ূরপঙ্খী নাও বানানো হয়েছে, যেটার ভিতরে মানুষ আনন্দ উল্লাস করেন। তো আজকে এটা বন্ধ, তো এটা বন্ধ রাখা হয়েছে আজ। এই সেই ময়ূরপঙ্খী নাও, যেটা ভিতরে মানুষ অনুষ্ঠান করত, অনুষ্ঠান করেন। তো এখানে আবার চরকা দেওয়া হয়েছে, দেখেন ওই যে সামনেই চরকা। তো মনোমুগ্ধকর একটা দেখার মতো জায়গা। আসলে এই ময়ূরপঙ্খী যে নৌকা আমি বলেছিলাম, এখানে একটা অনুষ্ঠান অনুষ্ঠানের জন্য এটা করা হয়েছে, যেটার ভিতরে মানুষ ঘুরতে এসে এখানে অনুষ্ঠান করা হয়, গান বা আনন্দ উল্লাস করা হয়। তো এখানে সেই অনুষ্ঠান করা হয়, যে অনুষ্ঠানে মানুষ উপভোগ করে। তো আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করলাম। এই দেখেন ময়ূরের পিছনের সাইড, পেখম যেটা বলা হয়, সেই ময়ূরের পেখম পিছনে দেওয়া হয়েছে। এত সুন্দর আলপনা করেছে যেটা দেখার মতো এবং মন মনটাকে একবার উজাড় করে দেখানো দেখা যায়। তো এই সেই এখানে করা হয়েছে চরকা, চরকা করা হয়েছে। অনেক শিশু পোলাপান বা যে কোনো বয়সের মানুষ এখানে আনন্দ উল্লাস করতে পারে। তো এই সেই চরকা। তো দেখুন চরকা বানানো হয়েছে এবং ময়ূরের যে ময়ূরপঙ্খী চরকা বলা হয় সেটা বলা হয়েছে। আবার এখানে খাওয়ার জন্য রেস্টুরেন্ট করা হয়েছে। তো আসলে দেখার মতো একটা জিনিস এই চরকা। তো আপনারা আসবেন, দেখবেন, আনন্দ উপভোগ করবেন। আরও অনেক জায়গা যেটা ঘুরে শেষ করার মতো না, অনেক প্রচুর জায়গা যেখানে ঘোরা ঘুরলে মন ভালো হয়ে যাবে। মন ভালো করার একটি জায়গাই এই সোনারগাঁ ইশাখা ইশাখা মঞ্জিল বলা হয়, ইশাখা পার্ক বলা হয়, যেটাই বলি না কেন সেটাই। তো আপনারা আসেন, দেখে যান, ঘুরবেন, মন ভালো থাকবে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।